দর্শক দেখতে পাচ্ছেন যে আঙ্কেল এই যে প্রাইভেট হাওয়াই গাড়ি যে তৈরি করেছে, তার গাড়ির উপরে একটি বাস দেখতে পাচ্ছেন। এই বাসটি কিন্তু সেই ঐতিহাসিক বাস, যেই বাসটি নিয়ে এসে মাথায় নিয়ে, বাসটি মাথায় কোনো রকম বাধা ছাড়াই মাথায় নিয়ে কিন্তু সে মোটরসাইকেল চালাতো, মানে খোলামেলা রাস্তায়। তাছাড়া সে এই বাস নিয়ে তিনটা যে বাইসাইকেল আছে সেই বাইসাইকেল কিন্তু চালাতো, এইটাই কিন্তু সেই বাস। তো সেটা আমরা পরে দেখব। সে কিন্তু এই গাড়ি শুধু তাই না, সে কিন্তু একটি অন্য একটি মোটর সাইকেলও তৈরি করেছে। সেই মোটর সাইকেলটা সে নিয়ে আসবে, আমরা সেটা দেখব। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটাই কিন্তু তার গাড়ি, সেই যে তৈরি করেছে সে, মানে হাওয়াই প্রাইভেট কার। সেই প্রাইভেট কারটার থেকে আপনাদেরকে দেখালাম যে এই দেখেন কত সুন্দর এটা কিন্তু, এবং তার যে বাস, সেই বাসও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো বাস। এবং এই প্রাইভেট কারের সামনের সাইডটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন মা সামনে কিন্তু দুইটা ফ্যান আছে। এই দুইটা কিন্তু যখন সে গাড়িটা চালায় তখন কিন্তু এটা ঘোরে, খুব সুন্দর করে কিন্তু ঘোরে। এবং এই গাড়ির ভিতরে কি কি ইউজ করছে সেটা দেখাচ্ছে। এই যে দেখেন সামনে দুইটা মোটর সাইকেলের যে সামনের যে চাক্কা আছে, সকেট জাম্পার সহ এবং ঘাড় সহ, দেখেন এখান থেকে কিভাবে করছে সে। এখান থেকে দেখেন অর্ধেক কেটে ফেলেছে মোটর সাইকেলের অর্ধেক হলো এখানে একটির, আর অর্ধেক হলো এই যে পিছনে দেখেন সকেট জাম্পার সহ এ হলো। এবং এই সাইডে যে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে আরেকটি মোটর সাইকেলের সামনের সাইড অর্ধেক এবং এই সাইড অর্ধেক, মোট দুইটা মোটর সাইকেল দিয়ে কিন্তু এটা তৈরি করেছে। এই যে দেখেন সেই মোটর সাইকেল, যে যেই মোটর সাইকেল উনি তৈরি করেছে, মোটর সাইকেল এটা কিন্তু সে তৈরি করেছে। আমরা একটু তার সঙ্গে কথা বলি। তো কাকা, এই যে তৈরি করে ফেলছেন না, এটাই আপনার সেই গাড়ি motor cycle?
জি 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 জি, এটা আমার সেই গাড়ি Motor cycle. Motor সাইকেলে এইটার মধ্যে তেল দিতে দিতে আমি শেষ। আমার মাথায় একটা চিন্তা আসলো যে এই মোটর সাইকেলটা কী করা যায়।
হ্যাঁ,
তখন দেখি যে একটা মোটর লাগাই দিলে একটা আর চারটা ব্যাটারি, এই যে চারটা ব্যাটারি আছে, চারটা ব্যাটারি লাগাই লইছি, পরে অনেক চলতেছে। একটা চার্জে আশি নব্বই কিলো চলে। আর
একবার চার্জ দিলে আশি নব্বই কিলোমিটার চলে।
আশি মাসে তিনশো টাকা খরচ হয় কারেন্ট বিল।
মাসে কয় টাকা খরচ হয়? মানে তিনশো টাকা খরচ হয়। এখন আমরা দেখি এই যে মোটর সাইকেলে কিন্তু যে বিভিন্ন আকিজ কোম্পানি কিন্তু বিক্রি করতেছে এক লাখ, দেড় লাখ টাকা, দুই লাখ টাকার ভিতরে মোটর সাইকেল বিক্রি করতেছে। তো আপনার এই গাড়িটা খরচ হয়েছে কত?
এই গাড়ি খরচ হয়েছে আমার গাড়ি সহ আঠাশ হাজার টাকা।
মানে আঠাইশ হাজার টাকা সব মিলিয়ে আপনি এটা তৈরি করে ফেলছেন এই মোটর সাইকেল, না?
জি জি হ্যাঁ, যে মোটর সাইকেল প্রথম কিনছি সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি জি,
মোটর সাইকেল কিনা পরে ব্যাটারি কিনছি আর মোটর কিনছি, আর তাছাড়া আমি নিজে ফিটিং করছি। আঠাশ হাজার টাকায় আমার হয়ে গেছে।
আঠাইশ হাজার টাকা। এটা কত কিলোমিটার গতিতে দৌড়ায়?
এটা পঞ্চাশ,
পঞ্চাশ কিলোমিটার গতিতে দৌড়ায়।
হ্যাঁ পঞ্চাশ কিলোমিটার দূর গতিতে।
কত ওজন নিতে পারে এটা?
ওজন মানুষ তিন চারজন হলে অসুবিধা নেই, পিছিয়ে হ্যাঁ যেতে পারে, অসুবিধা।
মানে তিন চার জন যাইতে পারবে। তো চিন্তা করে দেখেন, আমাদের সাধারণ মোটর সাইকেলে কিন্তু একজন দুইজন উঠলেই কিন্তু মনে করেন যে অবস্থা খারাপ হয় না, তিন চারজন চলতে পারে। এই হলো কাকার মোটর সাইকেল। তার থেকে বড় কথা হলো কাকা যখন এইটা তৈরি করছে তখন কাকার ভিতরে একটা জিনিস মানে উপলব্ধি করছে সে। তো কাকা এইটা তো তৈরি করলেন, তৈরি করে এই যে আপনি নিজে একা একা ঘুরলেন, কাকির জন্য কি করছেন?
আপনার কাকির জন্য করছি, কিন্তু এটা তা করলে তো আমার আপনাদের কাকিরা নিয়ে ঘুরতে পারি, কিন্তু নাতি নাতকে রাতবার করে তাই আমার মাথার মধ্যে একটা চিন্তা আসলো যে কি করা যায়, বিকল্প একটা করতে হবে, এদের সবাইকে নিয়ে যেন আমি ঘুরতে পারি। তখন আমি ওই গাড়িটা তৈরি করছি।
দর্শক শ্রোতা, তখন কিন্তু সে এই গাড়িটা তৈরি করছে। দেখেন এই গাড়িটা তৈরি করছে, মানে প্রথম এই গাড়িটা তৈরি করছে সে একা একা করে অনেক সময় কাকিরি নিয়ে টেনে ঘুরতে পারে, কিন্তু নাতি নাতনি কিন্তু পিছ ছাড়ে না, পিছন দিয়ে কিন্তু দাদির আঁচল টেনে ধরে, দাদি তুমি কোথায় যাও?
এই গাড়িটা
এখন নাতি নাতনি তার একজন দুইজন না, পাঁচ ছয়জন নাতি নাতনি, তাদের তো একজন তুলে আরেকজনে কিন্তু মন খারাপ করবে।
জি জি জি
মূলত সেই জন্য কাকাই দেখেন কি করছে অভিনব পদ্ধতিতে এই যে দুইটা মোটর সাইকেল দিয়ে কিন্তু কাকাই এই গাড়িটা তৈরি করছে।
এই গাড়িটা তৈরি করছি,
এখানে দেখেন, এখানে কিন্তু কাকাই নিজে চালায়, পিছনে কিন্তু কাকির সাথে কিন্তু আরেকটা বড় নাতি থাকলে তাকে নিতে পারবে, আর ছোট ছোট যারা আছে তাদেরকে সহ কিন্তু আসলে এটা মানে তাদের সহ নিয়ে সব মিলিয়ে নিয়ে সাত আটজন নিয়ে আপনি ঘুরতে পারেন না।
ঘুরতে পারি, সাত আট জন নিয়ে ঘুরতে পারি,
বিভিন্ন সময় বিয়ে বাড়ি যান, বিভিন্ন বাজারে যান, মানে যেখানে যাইতে মন চায় এটাতে ঘোরেন, মানে আনন্দ লাগে।
বাজারে যাই
এই তো
আনন্দ আনন্দ লাগে। হ্যাঁ ঠিক আছে এটা।
তো এইটাই কিন্তু আসলে এই ঘটনা হয়েছে এটা। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন।